আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, আম্মা বা'দ। হ্যাঁ, ইসলামে ছবি তোলা হারাম কিনা এ বিষয়ে নূর হোসেন ভাই প্রশ্ন করেছেন। আমরা আলোচনা করব যে ইসলামের সাথে ছবির কি সম্পর্ক বা হাদিসে ছবি সম্পর্কে, ছবি তোলা, ছবি অঙ্কন করা ইত্যাদি। প্রথমত বলবো যে ভাস্কর্য তৈরি করা সম্পূর্ণরূপে হারাম, এ বিষয়ে কোনো দ্বিমত নেই। পৃথিবীর সমস্ত ইসলামী স্কলার্সদের মতে ভাস্কর্য তৈরি করা হারাম। দ্বিতীয়, ছবি অঙ্কন করা হারাম। আমরা এই বিষয়ে হাদিসের রেফারেন্স দেব ইনশাআল্লাহ। অঙ্কন করা হারাম, তবে বিশেষ কিছু ব্যক্তিদের জন্য হালাল হতে পারে, কারণ শরীয়তের একটা বিধান হলো আয-যারুরাতু তুবিহুল মাহজুরাত, যেমন মেডিকেল সায়েন্সে অথবা এমন কোনো ব্যক্তিদেরকে ডাক্তারি বিদ্যা চর্চায় কখনো কখনো অঙ্কন করে দেখানো যেতে পারে ইত্যাদি বিষয়গুলো। বাকি সাধারণভাবে ছবি অঙ্কন হারাম। তাহলে ভাস্কর্য হারাম এ ব্যাপারে কোনো দ্বিমত নেই। অনুরূপভাবে ছবি অঙ্কন, মানুষের ছবি হোক বা প্রাণীর ছবি অঙ্কন হোক, এটিও হারাম। এ বিষয়েও গোটা বিশ্বের ইসলামী স্কলারদের কোনো দ্বিমত নেই। বাকি যেখানে এসে কিছুটা দ্বিমত হয়েছে সেটি হলো যে ক্যামেরায় তোলা ছবি, হ্যাঁ, ক্যামেরায় তোলা ছবি হালাল হারাম কিনা, নাজায়েজ কিনা। কারণ ছবি সম্পর্কিত প্রায় বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ সহ মুয়াত্তা মালিক গ্রন্থে প্রায় 200-র কাছাকাছি হাদিস রয়েছে। একটি দুইটি নয়, 100 নয়, 150 নয়, আমি বলেছি প্রায় 200 অথবা তার অধিক হাদিস রয়েছে। হ্যাঁ, বুখারীতে হাদিস আছে প্রায় 60 থেকে 70টি। আমরা কয়েকটা উল্লেখ করব, কিছু সংখ্যক উল্লেখ করব ইনশাআল্লাহ। তাহলে ইসলামের একটা মৌলিক কনসেপশন হচ্ছে যে আল্লাহ তাআলার সৃষ্টিকে নকল না করা। যেজন্য কোনো কোনো ফকির মতে যে কোনো যে সমস্ত ধরনের চিত্রাঙ্কন তো নিষিদ্ধ বলেছি, তবে যে সমস্ত বিষয়গুলো নিষ্প্রাণ বা প্রাকৃতিক ইত্যাদি চিত্রগুলো জায়েজ। আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে একাধিক বর্ণনা আছে, আমরা শুধু সূত্রগুলো উল্লেখ করব। আচ্ছা, প্রসিদ্ধ যে বিষয়টি সেটি হলো ইসলামে প্রাণীর ছবি হারাম। প্রাণীর ছবি উঠানো, ছবির ব্যবসা করা হারাম, ছবি টাঙানো আরও হারাম, কারণ সেখানে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। চাই সেটা ক্যামেরার ছবি উঠানো হোক না কেন, যে ক্যামেরা ছবি উঠিয়ে তারপরে সেগুলো বিক্রি যদি করা হয় তাহলে হারাম হবে। আর একটা সূক্ষ্ম বিষয় যে একজন ব্যক্তির বাস্তব দৃষ্টিতে যেই জিনিস দেখা হারাম সেই জিনিসের ছবি দেখাও হারাম।
কথাটি আবারও বলি, বাস্তব দৃষ্টিতে যেমন নাকি একজন নারী একজন পুরুষের সৌন্দর্য দেখা অথবা একজন পুরুষের জন্য নারীর সৌন্দর্য ছবি ব্যতীত ডাইরেক্ট, একেবারে চোখের নজর দিয়ে যেভাবে করে দেখা হারাম, ছবিও দেখা হারাম, এ বিষয়ে কোনো দ্বিমত নেই। বাকি থাকলো আমরা যে সমস্ত ছবিগুলো আমাদের প্রয়োজনে যেগুলো উঠাই, যেগুলো হজ, ওমরা বা বিভিন্ন ট্রাভেলিংয়ের ক্ষেত্রে সেফটি সিকিউরিটি আইডেন্টিফাইয়ের জন্য বিভিন্ন কাজে আইডি হিসেবে যেগুলো ব্যবহার করা হয় সেগুলো প্রয়োজন, সেগুলো হারাম নয়। অপ্রয়োজনীয় যে সমস্ত ছবি তোলা হয় সে বিষয়ে মূলত আসলে ওলামাদের দ্বিমত রয়েছে। বাকি এটি মাথায় রাখতে হবে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই যে বললাম প্রায় 200-র মতন হাদিস আছে, সেই হাদিসগুলো, কারণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়কালে যে ছবিগুলো অঙ্কন করা হতো বা নবীজি মক্কাতে প্রবেশ করে মক্কার দেয়ালে যে সমস্ত ছবিগুলো দেখেছিলেন সেগুলো কিন্তু অঙ্কনকৃত ছবি, কারণ সেই যুগে তো ক্যামেরাই ছিল না এবং ক্যামেরায় যেই ছবিগুলো তোলা হয় সেগুলো প্রতিকৃতি। যদি সেটি ক্যামেরার ছবি যদি ক্যামেরার মধ্যেই থাকে, যদি প্রিন্ট আউট না করা হয়, তাহলে কোনো কোনো ফকির মতে সেটি, এবং সেটা যদি শরীয়তের লঙ্ঘন না হয়, সেটা যদি বেচা বিক্রি না হয় এবং সেটা যদি দুনিয়াবি দৃষ্টিতে, যেমন যেটা বলেছি যে বাস্তবে দেখলে হারাম, সেটা ছবিতে দেখাও হারাম, সেটা নারী পুরুষের জন্য, পুরুষ নারীর জন্য। এছাড়াও ছবির বিকৃতি হয়, ছবি এডিটিং হয় ইত্যাদি বিভিন্ন বিষয়গুলো শরীয়তের লঙ্ঘনীয় কাজগুলো এর সাথে জড়িত। একজন কালো নারীও তিনি এমন চেহারার সৌন্দর্য ধারণ করতে পারেন যেটা আসলে যেটি তার শরীরে সেই সৌন্দর্য, ফিজিক্যালি যে সৌন্দর্য নেই, তাহলে এটা ছবি হতে পারে, সেটা দেখে কোনো ব্যক্তি আকর্ষিত হতে পারে, কিন্তু বাস্তবে দেখা গেল যে কালো, বা বাস্তবে দেখা গেল যে শারীরিক তার কোনো সৌন্দর্যই নেই। তো এইগুলো কি হয়, ধোকা। ধোকার ব্যাপারে নবীজি বলেছেন সহিহ মুসলিমের হাদিস, মান গাশশানা ফালাইসা মিন্না। এভাবে করে হাজারটা বর্ণনা করা যাবে যে ছবি দিয়ে কি না হয় আমরা কে না জানি, নাউজুবিল্লাহ মিন যালিক, কি পরিমাণ অপরাধ এবং কি পরিমাণ কাউকে হেনস্থ করা এডিটিংয়ের মাধ্যমে ইত্যাদি বিভিন্ন রকমের বিকৃতি, নাউজুবিল্লাহ মিন যালিক। তাহলে মূল বিষয় হলো যে আমরা বলেছি যে চিত্রাঙ্কন করা হারাম এবং ভাস্কর্য করা হারাম, শুধু বাকি থাকলো ক্যামেরার ছবি। আচ্ছা, ক্যামেরার ছবি যদি অনর্থক ছবি তোলা হয়, যেগুলোর কোনো মুহমাল, যেগুলো অনর্থক, তাহলে কোরআনুল কারীমের দিকে একটু দেখুন তো, অনর্থক জিনিসকে আল্লাহ তাআলা কি বলেছেন, আল্লাযীনা হুম আনিল লাগwi মুআরিদুন।
কোরআনুল কারীমে বহু জায়গাতে আছে। হ্যাঁ, সূরা গাশিয়ার মধ্যে আল্লাহ তাআলা বলেছেন যে যারা জান্নাতি তারা কোনো অনর্থক কোনো কথা এবং কাজ করে না। অনর্থক, হ্যাঁ, কোনো প্রয়োজন, কোনো বিশেষ কোনো প্রয়োজন, একটা উদ্দেশ্য আছে, ভালো উদ্দেশ্য আছে ইত্যাদি বিভিন্ন বিষয়, ডকুমেন্টারি বিভিন্ন বিষয় আছে। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে এরকমের কোনো বিষয় যদি থাকে তাহলে এরকম না, বরং অনর্থক এমনিতেই তুলে যাচ্ছে, এমনিতেই আপলোড করে যাচ্ছে। বাকি একজন নারীর ছবি ফেসবুকে দেওয়া, সোশ্যাল মিডিয়াতে তো অবশ্যই হারাম, কারণ দুনিয়াবি দৃষ্টিতে ওই মহিলাকে অন্য মানুষের দেখা যেমন হারাম, তাহলে সোশ্যাল মিডিয়াতে দেখাও হারাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সর্বাধিক আযাব দেওয়া হবে চিত্রকরদের। বলা হবে, তুমি যে প্রাণী এঁকেছিলে এখন তাদের মধ্যে প্রাণ দাও। প্রাণ দেওয়া যেহেতু আল্লাহ তাআলা ছাড়া আর কারো পক্ষে সম্ভবপর নয়, অতএব চিত্রকরদের আযাব দেওয়া হবে। আচ্ছা, ছবি যদি এমনি টানিয়ে রাখা হয় ঘরে, নবীজি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সে ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। সেটা মানুষের ছবি হতে পারে, সেটা কুকুরের ছবি হতে পারে, যদিও কুকুরের কথাও হাদিসে আছে। হ্যাঁ, কুকুর যদি শখবশত কেউ পালন করে তো এমনিতেই তার আমল নামা থেকে 2 কেরাত পরিমাণ ন্যাকামল ডিরেক্টেড হবে। বুখারী মুসলিমে একাধিক হাদিস আছে। আর এই সমস্ত হাদিসগুলো মিলালে প্রায় 500 থেকে 600 হাদিস আমরা এই হাদিস গ্রন্থের মধ্যে পাই। ছবি বিষয়ে শুধু বুখারীতেই কয়েকটা হাদিস আপনারা দেখতে পারেন, তাহলে বিষয়গুলো স্পষ্ট হবে। সহিহ বুখারীর হাদিস নম্বর 2000 2086, সহিহ বুখারীর হাদিস নম্বর 2105, সহিহ বুখারীর হাদিস নম্বর 2225, সহিহ বুখারীর হাদিস নম্বর 2238, সহিহ বুখারীর হাদিস নম্বর 2479, সহিহ বুখারীর হাদিস নম্বর 3224, সহিহ বুখারীর হাদিস নম্বর 3225, সহিহ বুখারীর হাদিস নম্বর 5963, সহিহ বুখারীর হাদিস নম্বর 3227, সহিহ বুখারীর হাদিস নম্বর 3351, সহিহ বুখারীর হাদিস নম্বর 5951, সহিহ বুখারীর হাদিস নম্বর 5955। আমি সামান্য কিছু নোট করেছি, সেগুলো থেকে বললাম। আরও শতখানেক নোট করে সেই হাদিসগুলো দেখা যাবে। আপনারা বাংলা অ্যাপে অথবা হাদিসের যে অ্যাপগুলো আছে সেখান থেকে দেখে নিতে পারেন, অ্যান্ড্রয়েড অথবা অ্যাপেল আইডি থেকে। এবার আসি কিছু সত্যিকার অর্থেই ক্যামেরার ছবি সম্পর্কে আরও কিছু বক্তব্য। আমরা বলবো যে ইসলামে অনেক বিষয় গবেষণামূলক এবং খুব গভীর পণ্ডিত ছাড়া, আলেম ছাড়া বা সেরকমই মুফতি ছাড়া এর গভীরে প্রবেশ অনেকেই করতে পারবে না। তো তখন কি করা উচিত? তখন স্পষ্ট বিধানের উপরে আমল করা উচিত, আমাদের জন্য উত্তম। কারণ ইসলামের সাথে ছবির একটা সাংঘর্ষিক রূপ আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সময়কালে ওই রকমের ছবি অঙ্কন করা হতো এবং কাবা ঘরের দেয়ালের ভিতরে ছবি ছিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন। তো দেখা যায় ইসলামের একটা কড়াকড়ি একটা বিষয় আছে, এবং এটা তো অবশ্যই তাকওয়ার বিপরীত। হ্যাঁ, হজে বলেন, ওমরাতে বলেন, সেলফি তোলার জন্য ব্যস্ত। তো এর দ্বারা কি হয়? এর দ্বারা আপনি এই ইবাদতকে শোয়িং করতেছেন, এটা রবের সন্তুষ্টি থাকে না। আর এটাও জানা আছে যে রবের সন্তুষ্টি ব্যতীত যদি কোনো ইবাদত করা হয় তাহলে সেটা শুধু গুনাহের কাজই না, বরং সেটা শিরিক। মুসনাদে আহমদের হাদিসে নবীজি বলেছেন, মান সাল্লা ইউরাই ফাকাদ আশরাকা, আমান সামা ইউরাই ফাকাদ আশরাকা, মান তাসাদ্দাকা ইউরাই ফাকাদ আশরাকা। মানুষ দেখানো যদি কেউ সালাত আদায় করে, মানুষ দেখানো সিয়াম রাখে, মানুষ দেখানো দান সদকা করে, সে শুধু গুনাহই করে না, বরং সে কি করে? আশরাকা, সে ব্যক্তি যেন শিরিক করে। তারপরে আপনারা জানেন যে মোবাইলের ছবিতে অবৈধ অশ্লীলতা ইত্যাদি বিভিন্ন রকমের গুনাহ এর মাধ্যমে হয়ে থাকে। এই কারণে আরেকটি বিষয় যে ছবি আঁকাটা অবশ্যই হারাম, নিঃসন্দেহে ব্যাপারে কোনোই দ্বিমত নেই। কারণ আঁকলে কখনোই আপনি হুবহু আকৃতি বা প্রতিকৃতি তৈরি করতে পারবেন না, একটু এদিক সেদিক হবে। তার মানে আপনি আকৃতি মুতাগাইয়ারাত লিখালকিল্লাহ, আপনি আল্লাহ তাআলার সৃষ্টিকে বিকৃত করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি বানিয়েছেন তার সেটাকে আপনি বিকৃত করেছেন। বিধায় কোনো ব্যক্তি যদি পাসপোর্ট সাইজের ছবিও যদি তার প্রয়োজন পাসপোর্টের, কিন্তু আপনি এমন কোনো অ্যাপের মাধ্যমে আপনি এমনভাবে সেটাকে এডিটিং করেছেন যেটা বিকৃতি হয়েছে, আপনার মুখ অবয়ব দেখে চিনা জানা যে আপনি ওই ব্যক্তি কিনা, এই পরিমাণ এডিটিং করা হয়েছে, তাহলে সেটাও এক ধরনের বিকৃতি। বাকি স্বাভাবিকভাবে যদি একটু কিছু হয় তাহলে সেক্ষেত্রে আশা করা যায় হারাম হবে না, আল্লাহই ভালো জানেন। তো ক্যামেরার ছবি সম্পর্কে, ক্যামেরা আসলে মূলত আসলে হুবহু ছবি নেয়। হ্যাঁ, ক্যামেরা মূলত আসলে হুবহু ছবি সংরক্ষণ করে, যেখানে রং বা আকৃতির কোনো যদি কেউ পরিবর্তন না করে তাহলে সেটা বোঝা যায় যে ব্যক্তিকে দেখলে যে অমুক ব্যক্তি এই, আরে ওনাকে তো আমি চিনি, ছবি দেখেই আমরা নির্ণয় করতে পারি যে হ্যাঁ অমুক ব্যক্তিকে তো আমরা চিনি। এই জাতীয় ছবি মূলত নিষেধাজ্ঞা নয়। এই কারণে যে নিরাপদ হলো যে উদ্ভিদ অথবা ল্যান্ডস্কেপ ইত্যাদি যা খুশি তত আঁকা যেতে পারে। মেডিকেল বা বায়োলজির আঁকা যেগুলো প্রয়োজন হয় শিক্ষার জন্য, মেডিকেলি অথবা বায়োলজির জন্য, হ্যাঁ, সেগুলো সেই কনসেপ্ট ক্লিয়ার হওয়ার জন্য সেগুলো করা যেতে পারে। তো ছবি অঙ্কন করা এটা পাপ, কিন্তু কিয়ামতের দিন যেই হাদিস যেগুলো বলা হয়েছে যে সবচেয়ে কঠোর শাস্তি হবে যারা মুসাউইরুন। মুসাউইরুন আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সময়কালে ছিল এক রকমের, আর এখন যদিও এক রকমের। আর এখানে এই যেই লঙ্ঘনগুলো হতে পারে, যেমন তার কোনো নারী তার সৌন্দর্য যদি প্রকাশ করে টিকটকে বা অন্য কোনো কোথাও নারী তার সৌন্দর্য প্রকাশ করতেছে, এটি স্পষ্ট হারাম। চাই সেটা ক্যামেরার মাধ্যমেও দেখানো হারাম, সিম্পল ভাবেও দেখানো হারাম, অনলাইনে যেমন হারাম অফলাইনেও হারাম। অনুরূপভাবে আকর্ষণ করানোর জন্য আকর্ষণীয়ভাবে ছবি তোলা ইত্যাদি এগুলো হারাম, হারাম, এগুলো হারাম।
তাহলে আমরা যেগুলো খালি চোখে দেখা হারাম বলেছি সেগুলো ক্যামেরাতে দেখাও হারাম, বাস্তবে যে জিনিস দেখা হারাম সেটা ভিডিওতেও দেখা হারাম। এবার হাদিসগুলো দেখুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে ইন্নাল্লাযীনা ইয়াসনাউনা হাযিহি সুওয়ারু ইউআযযিবুনা ইয়াওমাল কিয়ামাতি ইউকালু লাহুম আহইয়ু মা খালাকতুম, যে নবীজি বলেছেন যে যারা ছবি তৈরি করে কিয়ামতের দিন তাদেরকে শাস্তি দেওয়া হবে, তাদের বলা হবে তোমরা যা বানিয়েছিলে তাতে জীবন দাও। হাদিস সহিহ বুখারী 7558, সহিহ মুসলিমের হাদিস নম্বর 37/26, হাদিস নম্বর 2108। আধুনিক প্রকাশনীতে হাদিসটি আছে 5519, ইসলামিক ফাউন্ডেশনে এই হাদিসটি রয়েছে 5414 এবং সহিহ বুখারীতে হাদিস রয়েছে 5951। আচ্ছা, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বেশ কিছু হাদিস রয়েছে বুখারী, মুসলিম, আবু দাউদ সহ, যে এক সফরে নবীজি ফিরে আসলেন, এরপর আমি নকশাওয়ালা একটা প্রাণীর ছবিযুক্ত কাপড় আমি পর্দা হিসেবে লটকিয়েছিলাম, আমাকে তিনি খুলে ফেলার নির্দেশ দিলেন এবং তখন আমি খুলে ফেললাম। তাহলে নবীজি রিমুভ করেছেন, ছোট্ট ছোট্ট কিছু ছবি কাপড়ে ছিল। হাদিস সহিহ বুখারীর 5955 এবং আধুনিক প্রকাশনী 5523 এবং ইসলামিক ফাউন্ডেশনের 5418। অন্যদিকে যারা ছবি নির্মাণ করবে তাদেরকে শাস্তি দেওয়া হবে, তাদেরকে বলা হবে তোমরা যা সৃষ্টি করেছো তাকে জীবিত করো। সহিহ বুখারী 7558 নম্বর হাদিস। এভাবে করে আমরা বলেছি প্রায় বুখারী এবং মুসলিম সহ প্রায় 150 থেকে 200 হাদিস রয়েছে, আর টোটালি সমস্ত হাদিস গ্রন্থে প্রায় 400-500 হাদিস হবে। কিন্তু সেগুলো আসলে কোন ছবির কথা বলা হয়েছে এ বিষয়টি নিয়ে ওলামাদের মধ্যে দ্বিমত আছে। কারণ এখানে আল্লাহ তাআলা সৃষ্টিকে নকল করা থেকে বিরত থাকতে হবে। এক, আল্লাহ তাআলা ইসলামে আল্লাহর সৃষ্টিকে নকল করা হারাম করা হয়েছে, তো যার কারণে জীবের ছবি আঁকা অথবা আল্লাহর সৃষ্টিকে নকল না করে যদি কেউ এরকমের করে থাকে, কারণ মূর্তি পূজার প্রবণতা যখন নবীদের সময়কালে ছিল, এখনও ইন্ডিয়াতে অনেক জায়গাতে ছবির পূজা হয়। প্রাচীনকালে অনেক জাতি যেমন বিভিন্ন এই ছবি এবং মূর্তি পূজা করত, ইসলামে এ সমস্ত প্রবণতা থেকে বিরত রাখা হয়েছে। বিধায় ছবি আঁকা বা তোলা ইত্যাদি বিষয়গুলোকে হারাম করা হয়েছে। তাহলে একেবারে অপ্রয়োজনীয় কাজে নিজেকে লিপ্ত করা কখনো মুসলিমের জন্য জায়েজ না। ইমানদার ব্যক্তিরা যে কোনো ধরনের অপ্রয়োজনীয় কাজ থেকে নিজেরা বিরত থাকবে। আল্লাহ তাআলা কোরআন কারিমে ওই বিষয়ে বলেছেন, আল্লাযীনা হুম আনিল লাগwi মুরিজুন, যে আর সেই সমস্ত লোকেরা যারা বেহুদা কাজ থেকে নিজেদেরকে বিরত রাখে, এবং ইমানদার ব্যক্তিরা মূলত বেহুদা কাজ থেকে নিজেদেরকে বিরত রাখবে। তবে আপনি যদি মনে করেন যে ফেসবুকে আপনার অনেক ডকুমেন্টারি বিষয় আছে অথবা ডকুমেন্ট হিসেবে কোনো অনুষ্ঠানের ছবি যদি আপনি আপলোড করতে চান, হ্যাঁ, যেগুলো প্রয়োজনের তাগিদে কখনো কখনো ডকুমেন্টারি কোনো কাজে প্রয়োজন হবে, বেশ কিছু ভালো জিনিসের প্রডিউস অনেক সময় প্রয়োজন হয়, হ্যাঁ, পবিত্র চেতনা অথবা কোরআন সুন্নার সাথে মিলানো, হ্যাঁ, দিন ধর্মের সাংঘর্ষিক না ইত্যাদি।
কিন্তু মনে রাখবেন, পরিবারের ছবি দেওয়া ইত্যাদি এগুলো সবাইকে দেখানো এটা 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 হারাম। এটা এটা হারাম না হয় তাহলে কোনটা হারাম হবে? অপ্রয়োজনীয় ছবি আপলোড করা এর অবশ্যই না জায়েজ, জায়েজ হওয়ার কোনোই সুযোগ নেই। অতএব আমরা বলবো যে ক্যামেরায় যে সমস্ত ছবিগুলো তোলা হয় সেগুলোর যদি কোনো ভালো কোনো উদ্দেশ্য না থাকে এবং সেগুলো যদি বিকৃতি করা হয় ইত্যাদি বিভিন্ন রকমের, তাহলে সে সমস্ত একে তো মোহমাল কাজ, আর এ জাতীয় মোহমাল কাজ থেকে অবশ্যই একজন ব্যক্তিকে দূরে থাকতে হবে। তাহলে ইসলামের মৌলিক কনসেপশনের উপর যদি আমরা আমল করি, বিতর্কিত বিষয়গুলো থেকে দূরে থাকা। কেউ কেউ জায়েজও বলেছেন যে ক্যামেরার ছবি আসলে মূলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়কালের ওই ছবির মতো না, কারণ এটা একটা প্রতিকৃতি হুবহু। তবে তারা শর্ত করেছেন যে ক্যামেরার ছবি যেন ক্যামেরাই থাকে। হ্যাঁ, কারণ হলো যে সেটা যখন প্রিন্ট হবে তখন সেটা কিন্তু ভিন্ন হুকুম রাখে। যদি প্রিন্ট হয়, সে ছবি যদি প্রিন্ট হয়, প্রিন্ট ছাড়া ব্যতীত ক্যামেরা থেকে ছবি তুলেছেন সেটাই আপলোড করেছেন, মানে পূর্বের যে কথাগুলো বললাম সেগুলো বারবার রিপিট না করা, যে তাদের মধ্যে যদি শরীয়তে কোনো নিষেধাজ্ঞা না থাকে, শরীয়তে যেগুলো নিষেধাজ্ঞা বিষয় বলেছি যে যেটা বাস্তবে দেখা হারাম সেটা ক্যামেরায় ছবি দেখা হারাম, কিন্তু সেরকম যদি ছবি না হয়, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে ক্যামেরার ছবি ক্যামেরাতেই আছে, অনলাইনেই আছে, এটা মূলত বাস্তবে রূপ দেওয়া হয় না, প্রিন্ট আউট হয় নাই, এবং সেখানে কোনো ওই রকমের কোনো এডিটিং, পরিবর্তন পরিবর্ধন ওইভাবে করা হয় না, যেটা হুবহু হুবহু ছবি আছে ওই ছবি আছে। তাহলে সেই ক্ষেত্রে কেউ কেউ জায়েজ বলেছেন। আল্লাহ তাআলা আলাম, আল্লাহ তাআলাই ভালো জানেন। ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম।